নমস্কার। আজ ভিডিওটা যত সহজে শেয়ার করছি সেই দিনটা মোটেই সহজ ছিল না। আর ওটি নিয়ে আমাদের আগের কিছু অভিজ্ঞতা অন্য কারোর ক্ষেত্রে খুব একটা ভালো নয় বলে সাংঘাতিক আতঙ্কে ভয়ে আমি অন্তত খুবই ছিলাম। প্রচণ্ড প্যানিক হচ্ছিল, অ্যাংজাইটি। যাই হোক, ওটি তো করাতে হয়েই ছিল। তো ওর মেনলি যেটা সমস্যা ছিল অ্যাডিনয়েডের সমস্যা। আমি ডাক্তার নই, আমি অত কিছু যে খুব ভালো জানি তা নয়, তবে গত 3-4 মাস 5 মাস ধরে এটার মধ্যে দিয়ে যাচ্ছি বলে, অনেক ডাক্তার দেখানো হয়েছে বলে যেটুকু জানি সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করছি। অ্যাডিনয়েড না এক ধরনের একটা লিম্ফয়েড টিস্যু, এটা সব বাচ্চাদেরই থাকে। 2 থেকে 7 বছর বয়স অবধি এটা বড় হয়, আবার 9 বছর বয়সের পর থেকে এটা ছোট হতে শুরু করে, স্বাভাবিক অবস্থাতেই চলে আসে। একদম নাকের পেছনের অংশে থাকে, মানে নাক আর গলার সংযোগস্থলটাতে। তাই খুব স্বাভাবিকভাবেই ওটা বড় হয়ে গেলে নাক দিয়ে শ্বাস নিতে প্রবলেম হয়।
যেটা
সিমটম ছিল বারবার ওর ইয়ার ইনফেকশন হচ্ছিল। তো এটার বিভিন্ন রকম সিমটম হয়, কারোর মুখ দিয়ে লালা পড়া, ফ্রিকোয়েন্টলি ঠান্ডা লাগা, তারপরে ঘুমের অসুবিধে, নাক ডাকা, মুখ দিয়ে শ্বাস, ইয়ার ইনফেকশন। ওর ইয়ার ইনফেকশন আর কানে ব্যথাটা না 2 বছর বয়স থেকেই হতো। আমরা মানে জাগুলিতে, হরিণঘাটা, কল্যাণী অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি। তো ওনারা তখন বলেছিলেন যে ওর হচ্ছে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, বারবার ওষুধ দিচ্ছিলেন অ্যান্টিবায়োটিক, ওই কমতো, আবার হতো 2 মাস বাদে, এরকমভাবেই চলছিল। তো ব্যাঙ্গালোরে আসার পর যখন ডাক্তার দেখালাম একজনকে, তো উনি বললেন যে ওষুধ দিলেন ফার্স্টে, নাকে স্প্রে দিলেন, তো কমলো, আবার 20 দিন 1 মাস বাদে আবার হলো। তো তারপরে উনি আবার ওষুধ দিলেন, আবার কমলো, আবার হলো, এরকম বেশ 2-3 বার করার পরে উনি ওর ন্যাজাল এন্ডোস্কোপি হয়েছিল, নাক দিয়ে একটা ক্যামেরা ঢুকিয়ে ওটা করা হয় আর স্ক্রিনে দেখা যায়। তো সেটা হওয়ার পরে আমরা জানতে পারলাম যে ওর হচ্ছে অ্যাডিনয়েডের গ্রেড 3, মানে 50 থেকে 75% পর্যন্ত ওই জায়গাটা ব্লক হয়ে গেছে, বড় হয়ে। এটা সাধারণত অ্যালার্জি, জ্বর, ইয়ার ইনফেকশনের কারণে ওই অ্যাডিনয়েডটা বড় হয়। তো থাকে সবারই বাচ্চাদের, কিন্তু বড় হয়ে গেলে প্রবলেম হয় এবং তার জন্যই ওর বারবার ইয়ার ইনফেকশন হচ্ছে। তো এটাকে সার্জারি করে বাদ দিতে হবে। তো তার জন্য আমরা আবার সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্য সেন্ট জনস হসপিটালে গেলাম। আগের রিপোর্টগুলো সব দেখালাম, নেজাল এন্ডোস্কোপি, ওর হিয়ারিং টেস্টও হয়েছিল। তো হিয়ারিং টেস্টে দেখা গেল এটার কারণে একটু হিয়ারিংয়েরও প্রবলেম আছে। তো ওখানকার ডাক্তারও বললেন যে ওকে মানে সার্জারিই করতে হবে, আর অপশান নেই। তো তারপরে আমরা ভাবলাম যে কি করব, আবার পুরনো ডাক্তারের কাছেই গেলাম। উনি হলেন মণিপাল হসপিটালের ডাক্তার, কিন্তু ওর ওটিটা হয়েছিল ওনার এখানে এক কাছাকাছি আমাদের বাড়ির কাছে নার্সিংহোম আছে, তো সেখানে। তার কারণ এটা আমাদের সুবিধে হতো, আমাদের ঘর থেকে 1.4 কিলোমিটার মতো, আর মণিপালটা দূরে। তো আমার যেহেতু আরেকটিও বাচ্চা আছে, তো ওকে রেখে থাকতে হবে, তো আমরা এই জন্য ওই কাছের যেটা নার্সিংহোম ওটাই চুজ করেছিলাম। তো ওকে এই যে ফটো ভিডিও এগুলো ওটি হয়ে যাওয়ার পরে ও 2 ঘন্টা অবজারভেশন রুমে ছিল, আর এটা নর্মাল বেডে ওকে দিয়ে দেওয়া হয়েছিল। আরেকটা যেটা সেন্ট জনস হসপিটালে না, ওর ওটি হলে 3 দিন ওকে অ্যাডমিট রাখতো, আর এখানে সকালে অ্যাডমিট হয়েছে, রাত্রেবেলা আর কি ডিসচার্জ করে দিয়েছিল, কোনো অসুবিধে হয়নি বলে। তো এই আর কি। তো যার বাচ্চাকে মানে ওটিতে ঢোকানো হয় তার মা বাবার মানে কি যে চলে মনের মধ্যে দিয়ে, মানে যার সাথে হবে সে বুঝবে। যাই হোক, এরকম তো অনেকেরই হয়। জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়েই এটা করা হয়, আর বাইরে থেকে কোনো কাটা ছেঁড়া কিছু দেখা যায় না, কারণ হচ্ছে মুখটা হা করিয়ে operation টা করা হয়, ওই গলার ভেতরের অংশের দিক থেকে অ্যাডিনয়েডটা বাদ দেওয়া হয়। ওর হচ্ছে মানে অ্যাডভান্স টেকনোলজি সেটা ইউজ করেই আর কি operation টা হয়েছিল। এটা ব্লাডলেস আর পেনলেস। আর আফটার সার্জারি কিছু রেস্ট্রিকশান থাকে, সেটা হচ্ছে মাথায় ডক্টর বলেছেন 5 দিন জল দিতে পারবে না, আর লিকুইড খাবার খাবে, তেল মশলা ঝাল ছাড়া, খুব ঠান্ডা খাবারও খাবে না, আবার খুব গরম খাবারও খাবে না, নর্মাল। আর ওটির আগে দুদিন আগে থেকে যেমন প্রচুর ব্লাড টেস্ট থাকে, তারপরে এক্স রে, অ্যানাস্থেশিয়ার টেস্ট, এগুলো হয়েছিল। আর ওটিটা হয়েছিল, ওকে ওটিতে নিয়ে গেল সকাল 9টায়, আমাদেরকে ডেকেছিলেন ওনারা 11টার সময়, মানে অবজারভেশন রুমে দেবার পরে। আরেকটা যেটা কথা আমার মনে এসেছিল, হয়তো আপনাদেরও অনেকের মনে আসতে পারে, 9 বছরের পরে যেহেতু অ্যাডিনয়েডটা নিজে থেকেই শ্রিঙ্ক করে, তো আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, সেন্ট জনসেও জিজ্ঞাসা করেছিলাম, এখানেও জিজ্ঞাসা করেছিলাম, কারণ আমি ওটিটা কিছুতেই চাইছিলাম না যে আমরা কি তাহলে 9 বছর অবধি অপেক্ষা করতে পারি, তারপর তো অটোমেটিকই ওটা শ্রিঙ্ক করবে। তো দু জায়গাতেই ডক্টররা বলেছিলেন ততদিন অপেক্ষা করলে ওর হিয়ারিং অনেকটা লস হয়ে যাবে, যেটা আর ফিরে আসবে না, আর বারবার যে ফ্রিকোয়েন্টলি ইয়ার ইনফেকশন হচ্ছে এটা কখনোই ভালো নয়। তো তার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল না হলেও মানে operation টা করাতেই হবে, আদার কোনো অপশান নেই।
তো এখন আগের থেকে মনে তো হচ্ছে ঠিকই আছে। আমরা একদিন চেক আপে নিয়ে গেছিলাম, আবার এক মাস বাদে ওর চেক আপ আছে। তো এই আর কি। আর operation হওয়ার 4 ঘন্টা বাদে জল খেতে দিয়েছিলেন, তারপরে ডাবের জল, তারপরে অ্যাপেল জুস, তারপরে গলা ভাত বা যে যেরকম গলা গলা খাবার খায় আর কি। তো এটাই আর কি। খেলাধুলো করতে পারবে না দিন দশেক মতো, দৌড়াদৌড়ি, ছোট ছুটাছুটি, বাইরে যেতে পারবে না। আর বাইরের কারোরও ঘরে আসা বারণ ছিল, কারণ ইনফেকশনের ব্যাপার থাকে বলে। তো খুবই চঞ্চল, কিন্তু সবটাই খুব মেনেছে, কোঅপারেট করেছে আমাদের সাথে। আমরা সকাল 7:30 নাগাদ স্নান টান করিয়ে ওকে নিয়ে গেছিলাম, আবার সন্ধে 7:30 8টায় সেদিনকেই বাড়ি ফিরেছিলাম। তো এই মোটামুটি details. এর বাইরেও যদি আরও কিছু কারোর জানার থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আমি যদি জানি অবশ্যই আপনাদেরকে জানাবো।